পবিত্র রমজান উপলক্ষে সিআইপি শেখ নবী ফাউন্ডেশনের ভালোবাসার উপহার পেলেন রোজাদারদের পাশাপাশি হিন্দু, বৌদ্ধ সহ ছয় শতাধিক পরিবার। শনিবার পহেলা মার্চ রাউজান উপজেলার পাহাড়তলী ইউনিয়নে শেখপাড়া গ্রামের শেখ টাওয়ার চত্বরে ফাউন্ডেশনের প্রধান পৃষ্ঠপোষক ও প্রতিষ্ঠাতা পরিচালক ওমান প্রবাসী শ্রেষ্ঠ তরুণ করদাতা সিআইপি শেখ নবীর অর্থায়নে সাড়ে তিন শত পরিবারকে পঁচিশ কেজি করে চালের বস্তা, আড়াই শত পরিবারকে পাঁচ কেজি করে চাল, একশো বিশ পরিবারকে এক কেজি করে গরুর মাংস, এতিমখানা ও মাদ্রাসার শতাধিক শিক্ষার্থীদের নগদ অর্থ প্রদান করা হয়। এই দিন সকাল দশটায় আলম হাফেজ ও হিফজখানার শিক্ষার্থীদের সাথে নিয়ে এই চাল, মাংস ও টাকা বিতরণের কর্মসূচির সূচনা করেন সিআইপি শেখ নবী। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ সায়েম, শেখ নওশাদ, শেখ নিহাত, মাহবুব আলম, ইলিয়াস তালুকদার, মেহেরুজ্জামান চৌধুরী, কামরুল হাসান তালুকদার জনি, সাইফুল চৌধুরী, মাওলানা মঞ্জুর আলম, হাফেজ মাওলানা তারেকুল ইসলাম, মাওলানা আব্দুস সালাম মুনিরি, মাওলানা মুহাম্মদ ফারুক। এতে দেশ ও জাতির শান্তি ও সমৃদ্ধি কামনায় মোনাজাত পরিচালনা করেন মাওলানা বশির উদ্দিন আহমাদি। পরে পাহাড়তলী ইউনিয়ন শেখপাড়া, খানপাড়া, ঊনসত্তর মহামুনি সহ আশেপাশের এলাকার অসহায় পরিবার, রিকশাচালক, ভ্যানচালক, অটোচালক সহ নানা শ্রমজীবী মানুষের মাঝে চালের বস্তা তুলে দেওয়া হয়। উল্লেখ্য, সিআইপি শেখ ফাউন্ডেশন পক্ষ হতে বিগত এক দশক ধরে রমজানে ইফতার সামগ্রী বিতরণ, অসহায় দুস্থদের আর্থিক সহায়তা, বিবাহ, শিক্ষা, চিকিৎসা সহায়তা প্রদান, জনসেবামূলক সরকারি প্রতিষ্ঠানে অনুদান দিয়ে আসছেন। এছাড়াও বিগত করোনাকালীন হতে শুরু করে প্রতি বছর রমজান ছাড়াও দুর্যোগকালীন চালের বস্তা বিতরণ করে আসছেন।
আই তো প্রতি বছর দির প্রতি বছর দিয়ে এই বছরও ছশো পরিবারের কি চল দিয়া যার ছশো পরিবারের মধ্যে ধরো সাড়ে তিনশো বস্তা হয়েছে চল পঁচিশ কেজি করে, আবার পাঁচ কেজি করে ওই আড়াইশো বস্তা, আড়াইশো কিস। এবং গরুর মাংস দিদি ধরো যারা এই গরুর মাংস হদুর একশো আঠারো ফ্যামিলির দেওয়া যার দেখি গরুর মাংস এক কেজি করে, যেহেতু যারা এটা আর আর স্থানীয় বহুত গরিব হল আছে, কারণ জিনিস হইতে বড় বড় ম্যাচ জান দেয় দশ দশ কোটি দুটো দশ লাখ টাকা খরচ করি ম্যাচ জান দেয়, বহুত জনে রিক্সা চালায়, সিএনজি চালায়, তারা কি গরুর মাংস না পায়। তো হিসেবে একখান উদ্যোগ গজির ছোট গরু আনি হলো এবার তোগ্য সিস্টেম করি যায় যারা ন পাই তারা ডিম দেয়, আর শৈল ডিম দে হারা যারা তা আসি তারা নদীর আই ষাট বেলা বিন্দু করি গুজি, যদিও কিছু মানুষের ষাট আরো গড় ন যায়, এটা সশতুর পর হইল ইন আবার মধ্যে আবার লেখকি নাইদ্য বার ইনশাআল্লাহ পূরণ করছেন, দোয়া করিবেন। আর দ্বিতীয় হতো আরা দ্বিতীয় হ কেজি পঁচিশ কেজি, আর বিশ কেজি দিয়ে আবার পঁচিশ কেজি ন হরিয়ানার দরকার নাই, বহুত জন বহুত কিছু দনে দিয়ান ফারাত থাকে যদি যোগ্য মানুষের উপর তাই এইতে দশ কেজি হোক বিশ কেজি হলো দেড়। তারপরে আরা দিন আরা প্রতি বছর দিয়ে দিয়ে আর যে আটশো দশ বছর ধরে চল দিত চল দিত হ কেজি করি আরে পঁচিশ কেজি করি আরে। তো আগে আয় পড়লে প্রথম প্রথম যাতে দিয়ে দিয়ে দি কি এই ইস্তারি দিলাম, ইয়ার পরে ফসে দিলাম। তো করোনা কারণ অর্থনীতি যাই এবং চল্লিন দেওয়া হাজার। তো এই করোনার মধ্যে বাইরে বাইরে না স্যার এই সময় মধ্যে আই কি আইও লকডাউনত আছিলাম ওমানত। তো ইনশাল্লাহ দুইশো আড়াইশো বস্তা চল পৌঁছাই দিয়ে এলাকার স্থানীয় ফল আছে বিয়া গুনে দিয়ে না আর তো আর স্থানীয় ফলে দির আর আর শেখ ফাউন্ডেশনের পক্ষতুন দির। তো ইনশাল্লাহ আর আল্লাহ দোয়া করিবেন, ওনারা আর দোয়া করিবেন ইনশাল্লাহ। খালি আর পুরো ফ্যামিলি লইয়া কি আর উমরাত যাইম দিয়ে ইনশাল্লাহ আর আল্লাহ দোয়া করিবেন।
Bihongo TV, Raozan, Chattogram.